আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম SHAJ BILASH থেকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। যারা বাসায় পরা থ্রি পিস খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। চারটা কালারের মধ্যে চলে এসেছে। তো যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, প্রত্যেকটা কালারই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন। আমি কামিজটা আপনাদেরকে খোলা দেখাচ্ছি, এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে চলে এসেছে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ফেব্রিক কোয়ালিটির কথা যদি আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে একেবারে এ গ্রেডের কাপড়। যারা বাসায় পরা ড্রেস দীর্ঘদিন পরতে চান এবং কমফোর্টেবল চান তাহলে এই ড্রেসগুলো আপনাদের জন্য হতে পারে। তো এটা যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনি চাইলে গলায়, হাতায়, নিচে অল্টারনেটিভ করে বানিয়ে নিতে পারবেন। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। ওয়াও, ওড়নাটা দেখুন, একেবারে মাথা নষ্ট একটা ওড়না। এরকম এক ওড়না যদি ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা কেমন লাগবে। অন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, একেবারে বড় ওড়না, নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর সালোয়ার এক কালারের মধ্যে। এটা যে আউটফিটটা আছে আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা। পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে একটু পরে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার পছন্দের কালার। এটা হবে পরবর্তী কালারটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। Fabric quality same to same থাকবে এবং প্যাটার্ন গুলো সেম টু সেম থাকবে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়, খুব সুন্দর প্রিন্টের মধ্যে চলে এসেছে। ওয়াও, অসাধারণ একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এরকম একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, যেভাবে খুশি এভাবে ইউজ করবেন, রং কস কালার গ্যারান্টি। আর এটার প্রাইসটা ধামাকা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা বাসায় পরা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা হবে পরবর্তী কালারটা, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, একেবারে পছন্দের একটি কালার, খুব সুন্দর। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন এবং ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটা ড্রেসের বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, এটা হবে ওড়নাটা, একেবারে বড় ওড়না, নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা। আপনি যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন।
এই ড্রেসগুলো পরতে একেবারে কমফোর্টেবল লাগবে, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এটা হবে আরেকটি কালার, খুবই সুন্দর একটা কালারের মধ্যে, অসাধারণ কালার। চারটা কালার, চারটা কালারই পছন্দের colour. Fabric quality hundred percent premium. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে বারবার বলার একটাই উদ্দেশ্য হলো আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, এই জন্য অনেক রিকোয়েস্ট করতেছি। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর একটা আউটফিট লাগতেছে, যখন বানিয়ে পড়বেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। দেখো নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।